ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা প্রমাণ করে ছাড়বো যে এটা হত্যা না আত্মহত্যা। নমুনা, হ্যাঁ, একটা ঝুলন্ত মানুষকে যদি এইভাবে কাটা হয় রশি, তাহলে রশিটা কুচকায় যাবে। দেখেন আসলে রশিটা কাটা হয়েছে কি দিয়ে আমি বলি আপনাকে, খোদার ঢোল ফিরিস্তায় বাজায়, বুঝছেন? সামিরা বলছে সে নাকি বটিদা দিয়ে এই রশি কেটে সালমান শাহকে নামাইছে। গায়ে তেল মালিশ করা হইল কেন? সে শরীর নাকি গরম করার চেষ্টা করছে, চিন্তা করেন। কিন্তু এই রশিটা কাটা হইছে, এই দেখেন, এই যে বললাম যে সিলগালা ঘর, ওটা খোলা হলো। ওনারা ডিবির মানুষ, ওনারা মাপজুক করছেন, এইখানে কাটা ছিল, এইখান থেকে রশিটা মাপে ওনারা নিজে নিজেই বলতেছেন আমার সামনে যে সালমান শাহ যতটুকু লম্বা, এই লম্বার মধ্যে তো এটা পড়ে না, এটা হয় না যে পা তো মাটিতে লেগে যায়। দেখেন একদম স্পষ্ট, এটা প্লাস্টিক, প্লাস্টিকের ক্যাপ ফ্যানের উপরে একটু ঝুলো, একটা মানুষ ঝুললে এটা পট করে ফেটে যাওয়ার কথা, এটা ইনট্যাক্ট, ফ্যানের পাখাটা ইনট্যাক্ট। এই যে দেখেন রশিটা কতটুকু লম্বা, আপনারা দেখেন। এই যে দেখেন, সামিরার স্টেটমেন্ট হলো যে সে দড়ি কেটে নামাইছে বটিদা দিয়ে। আর আমি বলবো নাও, যেখানে লাশ তারা পাইছে বলছে ওই রুমে এটা পাওয়া গেছে অ্যান্টি কাটার। অ্যান্টি কাটার দিয়ে কাটলে, অ্যান্টি কাটার দিয়ে কাটলে এরকম কাটা হয়, কুচকানো থাকে না। এবং লাশ কিন্তু ঝুলানো হয় নাই, ঝুলাইলে এটা পারতো, ঝুলন্ত অবস্থায় ছিল না, যার জন্য রশি কাটছে, এটা হয় নাই। যাক, সব ইনশাল্লাহ এভরিথিং will come out soon.
অবশেষে প্রমাণ করে দিল স্বপ্নের নায়ক সালমান শাহ আত্ম/হত্যা করেনি, তাকে হত্যা করা হয়েছে। এখন জনগণের একটাই দাবি, স্বপ্নের নায়ক সালমান শাহকে যারা যারা হত্যা করছে, যারা যারা হত্যার পিছনে জড়িত আছে সালমান শাহ হত্যাকাণ্ডের পিছনে, তাদেরকে খুব শিগগিরই আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হোক জনগণের সামনে। এটাই জনগণের একমাত্র দাবি। এখন 29 বছর ধরে স্বপ্নের নায়ক সালমান শাহ আত্ম/হত্যা করেছে এই বলে চালিয়ে দিয়েছে তার স্ত্রী সামিরা এবং কি খলনায়ক ডন। এখন তো প্রমাণ হয়ে গেল স্বপ্নের নায়ক সালমান শাহ আত্ম/হত্যা করেনি, তাকে পরিকল্পনা করে দুনিয়ার থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এখন ভক্তদের একটাই দাবি, স্বপ্নের নায়ক সালমান শাহকে যারা হত্যা করেছে তাদেরকে ধরে আইনের আওতায় এনে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেওয়া হোক। আপনারা কি বলেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর অতিরিক্ত ঠান্ডা লাগার কারণে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভয়েস দিতে একটু সমস্যা হইতেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন যারা আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে হলে প্রেস করে দেবেন।